এই জলটা দেখছেন, এই জলে না আমি তরল সার মিশিয়ে রেখে দিয়েছিলাম। পরপর চারটে আমি ইঁদুর ফেলেছি, আবার দুটো পড়েছে, একটা তো মরেই গেছে, আর একটা এখনো জ্যান্ত আছে। কয়েকদিনের বৃষ্টির পর আজকে কিন্তু খুব রোদ উঠেছে, আর রোদে কাজ করাও মুশকিল। আর বৃষ্টির জল পেয়ে তো শশা গাছগুলো দারুণ বড় হয়ে যাচ্ছে। আর গাছও দেখুন জল চাইছে, এই যে গাছটা শুকিয়ে গেছে, এতই রোদ উঠেছে, জল দিতে হবে। আর যেটা বলেছিলাম এখানে, এই যে ওইখানে তুলে দিয়েছি এই গ্রো ব্যাগটা, যাতে আমি লাল শাক, সাদা শাক আর ঢেঁড়স বুনেছি, ওখানে তুলে দিয়েছি। দেখুন গাছ কিন্তু আমার ভালো আছে, তবে একটু জল টল দিতে হবে। এই ডালটা কেন শুকিয়ে গেছে জানি না, এটাকে কেটে দেব, কেটে দেবো, রাখবো না, চেষ্টা করব কেটে দিতে, কাটার লাগবে। আর এই সবজিটা তো এই যে শুরু হয়েছে এবার, এবার আমার প্রচুর এই চিচিঙ্গে ধরবে, সে আমি জানি, কারণ ওই যে একটু বর্ষার জল পেয়েছে, ওটাই হয়ে গেছে ওষুধ চিচিঙ্গা ধরার জন্য। দেখুন গাছগুলো কিন্তু গোড়া শুকিয়ে গেছে, যে গোড়া শুকিয়ে গেছে। এইবার আমাকে এক সবুজ বন্ধু জিজ্ঞেস করেছিলেন না যে জল কিভাবে ব্যবহার করবেন, তৈরি হওয়া জল, মানে সেই সার মেশানো তৈরি হওয়া জলগুলো, এই এখন দিন, যখন এই যে গোড়া শুকিয়ে গেছে এই সময় দিন, তাহলেই আপনার ওই বালতির জলগুলো কাজে লেগে যাবে। দেখুন কত তাড়াতাড়ি চাল কুমড়ো গাছটা বড় হয়ে যাচ্ছে। এটা এই যে একটু ঠিকঠাক করে দিতে হয় সব সময়, চাল কুমড়ো গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, ভালো লাগে। আর যে সার জলটা আমি বানিয়েছিলাম দু বালতি, আমি বারবার বলি ওইখানে এক বালতি আর ওই পেছন দিকে আর এক বালতি, সেটাও দেখাবো। এবং ওই যে সার জলটা বানিয়েছি এইটা নয় কিন্তু পিছনেরটা, সেটা আপনাদের দেখাবো। একদিন দেখিয়েছিলাম যে কীরকমভাবে ইঁদুর ওর ভেতর ডুবে পড়ে রয়েছে, মরে গেছিল, আর পরপর আবার ইঁদুর পড়েছে। আমি জানি না ওই সার মেশানো জলের জন্য কি না, আমি তো কোনোদিন দেখিনি, আর কোনোদিন এর আগে এরকম সার মেশানো জল মানে ছিল, বৃষ্টি হয়েছে দিতে পারিনি, এরকমভাবে আমার জলটাও ছিল না, এবছরই প্রথম। আর গাছে জল দিতে হবে, সব গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। আর দেখুন সব গাছের গোড়ায় শুকিয়ে গেছে, জল দিতে হবে। এই যে এটা ঝিমিয়ে গেছে, এটা শিউলি, বারোমাসি শিউলি। এটা দেখুন, এটা হচ্ছে লাউ, এটাও শুকিয়ে গেছে গোড়া, সব জল দিতে হবে, জল দেব। আর ভিডিওটা করে নিয়ে জল দেব। আর এই যে যেটা জল মিশানো ছিল, মানে তরল সারের সঙ্গে মিশানো ছিল, তার অবস্থাটা দেখুন। এই দেখুন, আবার দুখানা ইঁদুর পড়েছে, দুখানা, একটা এখনো জ্যান্ত আছে, ওই দেখুন, দেখতে পাচ্ছেন? আমার আর ইঁদুর ধরার কল লাগবে না, আমার এই তরল সারের জলেই ইঁদুরগুলো মরে যাবে। জানি না আপনারা কি জানেন এই তরল সারের জন্য ইঁদুরগুলো মারা যাচ্ছে, না হঠাৎ ইঁদুরগুলো গিয়ে ওই তরল সার মেশানো জলের ভেতর পড়ছেই বা কেন? আমার এটা মাথায় আসছে না। আপনারা যদি কেউ জানেন আমাকে একটু বলবেন। আমার তো এখন মনে হচ্ছে যে সব ছাদ বাগানে ইঁদুর আসছে তাদের এরকম তরল সার এক বালতি জলের সঙ্গে মিশিয়ে রেখে দিলেই হয়, ওতেই ইঁদুর আসবে, ইঁদুরগুলো মরে যাবে। আর আমি চাই না ইঁদুরগুলো মরে যাক। এখন নিজেরাই যদি সুইসাইড করে আমার তো কিচ্ছু করার নেই, কিচ্ছু নেই। ওরা নিজেরাই ওর ভেতর পড়ছে, আমারও তো ওদের তুলে মানে ফেলতেও তো ঘেন্না করে বলুন। এটাকে আমি কি চাই যে আমাকে তুলে এরকমভাবে ফেলতে হবে? আমিও চাই না, কিন্তু ফেলতে তো হবেই, কারোকে না কারোকে বাড়ির ভেতর ফেলতেই হবে। আর এই দেখুন কীরকমভাবে শুকিয়ে গেছে, এতটাই রোদ্দুর উঠেছে। এটা আমার চাল কুমড়ো গাছ, জল দিতেই হবে, এক্ষুনি জল দেওয়া হবে। আর এইখানে যে দুটো তরমুজ ছিল ইঁদুরে তো খেয়েছে, আরও একটি হয়েছে, প্যাকেট করে রেখে দিয়েছি, ওই যে প্যাকেট করে রেখে দিয়েছি। এইদিকে দুটো তরমুজই খেয়ে ফেলেছে ইঁদুরে। আর কি করব, খেয়ে ফেললে তো আর কিছু করার নেই, মানে এটা আর আমাদের হাতে থাকে না আর কি, তারা তো রাত্রিরে কাজ সারে। কিন্তু আমার এই ঢেঁড়স গাছের পাতাগুলো কেন এরকম ঝিমিয়ে যাচ্ছে সেটা তো বুঝতে পারছি না। এই দেখুন ঝিমিয়ে যাচ্ছে, কি জানি। জলের অভাব এখনো অতটা হয়নি, কারণ অন্যান্য পাতাগুলো কিন্তু ঠিক আছে। জল দিতে হবে ঠিকই, কিন্তু জলের অভাব এতটা হয়নি। জল দেব, এবার দেব, এবার জল দিয়ে নিই। আর ইঁদুরটা দেখানোর জন্যই আজকের ভিডিও। তাহলে আপনারা যারা দেখছেন যে ছাদে ইঁদুর আসছে, একবার দেখবেন তো তরল সারের সঙ্গে জল মিশিয়ে রেখে দেবেন, রেখে দিয়ে দেখবেন তো ইঁদুরগুলো ওর ভেতরেই পড়ে কিনা। আমার তো পড়ছে, কি জানি, জানি না। আর নিজের খুব খারাপও লাগছে ইঁদুরগুলো মরে যাচ্ছে বলে। আমি চাই না কোনো প্রাণী পৃথিবী ছেড়ে চলে যাক, কখনোই চাই না।